যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আমাদেরকে এরকম একটা উর্সগুলোর মজলিসে আসায় এবং বসতে দেয়, সেই রব্বুল আলামিনের দরবারে আমরা মহব্বতের সঙ্গে একবার শুকরিয়া আদায় করি। সবাই মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। বাবা, আমি কোনো আলেম নই, আমি কোনো মাওলানা নই, আমার আলিফের কোনো জ্ঞান নেই। এখানে অনেক মাওলানা, কারি, মুফতি, হাফেজ, ওলি আল্লাহ দপ্তরের মানুষ বসে আছে, তাদের পায়ের ধুলোর যোগ্যতা আমার নেই। হুকুম হয়েছে আপনাদের সামনে উঠেছি, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আপনাদের জানা দু এক কথা আলোচনা করব। তাতে যদি ভুল বা বেয়াদবি হয়ে থাকে আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেবেন। এতক্ষণ আপনারা সন্ধ্যে থেকে অনেক কিছু শুনছেন, সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার, তানার আদর্শ, তিনি কি চাইছেন, কিভাবে মানুষ উপকৃত হবে দুনিয়া এবং আখেরাতে। আমি আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব মায়ের ভূমিকাটা, মা যে কি জিনিস, আমরা মায়ের ভালোবাসলে কি পাবো, মা যদি দোয়া করে আমাদের জন্য, আমাদের জন্য কি হবে, আমি সেই ব্যাপারে একটু আলোচনা করব। হযরত মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে ওনার ডাইরেক্ট কথা হতো তুর পাহাড়ে। এখন একদিন মুসা সাল্লাল্লাহু সাল্লাম তুর আলাইহি সাল্লাম উনি যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথা বলতে। এখন যেতে যেতে দেখে রাস্তার উপরে এক মহিলা দাঁড়িয়ে আছে। মহিলার কিছু আগ্রহ যে ওনার কাছে কিছু জিজ্ঞাসা করবে। এখন যাওয়ার সময় বলল, হে আল্লাহর ওলি, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আমার তো অনেক দিন বিয়ে হয়ে গেছে, আমার তো কোনো সন্তান হয়নি, আমি আজও পর্যন্ত মা হতে পারিনি। একটা নারী যদি মা হতে না পারে তার যে ব্যথা সেটা সেই নারী ছাড়া বুঝতে পারে না। আপনি আল্লাহর কাছে একটু শুনুন যে আমার সন্তানটা কেন হচ্ছে না, বা আমার আমি মা হতে কেন পারছি না। ঠিক আছে, বলল, হ্যাঁ আমি তোমার কথা আলোচনা করব। বলেই বলে উনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে বলল, হে রব্বুল আলামিন, আমি যখন আপনার কাছে আসছিলাম তখন এক মহিলা আমাকে একটা জিনিস জানতে চাইলো, তার বিবাহ অনেক দিন আগে হয়ে গেছে কিন্তু তার কোনো সন্তান হয়নি। আমাকে রব্বুল আলামিন আমাকে এটা একটু বলে দেন, তাহলে আমি তার প্রশ্নের উত্তরটা বলে দেবো। আল্লাহ তখন বলল যে শুনে রাখো, ওই মহিলার ভাগ্যে আমি কোনো সন্তান লিখিনি, যার জন্য সে মা হতে পারেনি, সে মা হতে পারবে না।
এই কথা শুনে মুসা সাল্লাহ আলাইহি সাল্লাম আলাইহি সাল্লাম তিনি চলে আসছেন। এসে সেই মহিলাকে জানিয়ে দিলেন যে তোমার ভাগ্যে কোনো সন্তান আল্লাহ লেখেনি, তোমার বাচ্চা হবে না। মহিলা এই কথা শুনে খুব কান্নাকাটি করলো যে আল্লাহ, আমার একটা সন্তান হলো না, যাক আল্লাহ যদি ভাগ্যে না রাখে আমি আর কি করব, কিছু করার নেই। এই বলে বাড়ি চলে আসার পর কিছুদিন পর ওই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ সেই মহিলার কথা মনে হয় যে দেখি তো ওনার বাড়িতে একবার ঘুরে আসি, কি ব্যাপার, কেমন আছে টাছে উনি। উনি গিয়ে দেখলো যে সেই মহিলা একটা সুন্দর ফুটফুটে বাচ্চা কোলে দিয়ে তার সঙ্গে খেলছে। তখন বলল, এ কিরকম, আচ্ছা মা এই বাচ্চাটা কে? তখন বলল, এই বাচ্চাটা আল্লাহ আমাকে দান করেছে। সুবহান আল্লাহ। তখন মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এটা কি করে হয়? আল্লাহ বলে দিল যে এর ভাগ্যে কোনো বাচ্চা নেই, এখন তুমি মা হয়েছো, এটা কি করে হয়? ঠিক আছে, আমি আল্লাহর কাছে শুনতে যাচ্ছি। বলে উনি সোজা চললো সেই আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে প্রশ্নের উত্তর জানতে। গিয়ে বলল, হে রব্বুল আলামিন, আপনি তো বললেন যে ওই নারীর কোনো সন্তান হবে না, ওর ভাগ্যে কোনো সন্তান নেই, তাহলে এটা কি করে হলো? তখন রব্বুল আলামিন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো, তুমি এক কাজ করো, আমার জন্য একটু মানুষের গোস্ত এনে দাও, আমি তারপর তোমার প্রশ্নের উত্তর দেবো। বললো, এটাই তো ঠিক আছে, এটা তো সামান্য ব্যাপার, আমি নিয়ে এখনই চলে আসছি। বলে উনি চলে আসলো। ওনার মুরিদদেরকে বলল, একটু মানুষের গোস্ত চাই। যাকে বলে কেউ দিতে চায় না, বলছে না আমি দেব না। ওরে বাবা, কি করে দেব মানুষের গোস্ত কেটে? উনি কারোর কাছ থেকে একটু মানুষের গোস্ত পেল না। মনটা খুব খারাপ যে আমি কি বলবো, আমি তো পেলাম না। এখন আল্লাহর কাছে যাচ্ছি। যেতে যেতে একজন বুজুর্গ লোক রাস্তা দিয়ে হেঁটে আসছে। তখন বলল, হে আল্লাহর ওলি, তোমার মনটা এত খারাপ কেন? তুমি আল্লাহর নবী? হ্যাঁ বলছে, আল্লাহর নবী, তোমার মনটা এত খারাপ কেন? তুমি মন খারাপ করে কোথায় যাচ্ছ? বলে, আমি কি বলবো, আল্লাহ আমার কাছে মানুষের গোস্ত চেয়েছিল, কিন্তু আমি দিতে পারিনি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে উনি ব্যাগ থেকে একটা ছুরি বার করে হাতের গোস্ত কেটে ওনার হাতে দিল। বলে, এটা এই নাও, তুমি নিয়ে যাও।
তখন ওই গোস্ত নিয়ে যখন আল্লাহর কাছে গেল, গিয়ে দেখালো, বলছে পেয়েছো তুমি মানুষের গোস্ত পেয়েছো? বলে হ্যাঁ রব্বুল আলামিন আমি পেয়েছি। তা বললো কোথায় পেলে? তারপর বললো আমি সবাইকে সবার কাছে চেয়েছি, কেউ দিতে চায়নি, আসার সময় একজন বুজুর্গ লোক সেই আমাকে দিল। তখন বললো দেখো তোমার উত্তর তুমি পেয়ে গেছো, ওই যে বুজুর্গ লোক, ওই লোকটা শোনার সঙ্গে সঙ্গে সে নিজের গা থেকে গোস্ত কেটে দিল, তুমি তো পারতে আবার সেই গোস্তটা দিতে, তুমি সেটা দিলে না, তাহলে আমি ওই ব্যক্তির দোয়াকে আমি ফেলতে পারিনি। ওই ব্যক্তি আমার কাছে দোয়া করেছিল ওই মহিলার জন্যে যে আল্লাহ ওকে একটা সন্তান দাও, আমি তার দোয়াকে ফেরাতে পারিনি, তার তার কোলে আমি তার সন্তানটা দিয়েছি। তখন এবার মুসা আলাইহিস সালাম বলল আমার কার সঙ্গে দিদার হবে, আমি কার সঙ্গে থাকবো আসলে? বলল তুমি থাকবে একজন কসাইয়ের সঙ্গে। বললো আমি এত বড় একটা আল্লাহর নবী, আমি একটা কসাইয়ের সঙ্গে থাকবো, এটা কি করে? বলে হ্যাঁ এটা হবে। তাহলে তাহলে আমার একটু আপনি জানিয়ে দেন, তাহলে আমার বড় সাধ যে সেই কসাইয়ের সঙ্গে আমি দেখা করব, তার মধ্যে কি আমল আছে যে সে আমার সঙ্গে থাকবে। বলে ঠিক আছে, তোমার ঠিকানা বলে দিচ্ছি। উনি ঠিকানা নিয়ে চলে গেল সেই কসাইয়ের দোকান। সেখানে উনি দূর থেকে দেখছে কসাই গোস্ত বিক্রি করছে, আর ভালো ভালো গোস্তগুলো কেটে কেটে একটা সাইডে প্লাস্টিকে করে রেখে দিচ্ছে। উনি দূর থেকে সেগুলো দেখছেন যে কি করছে ওটা দেখছে। এমন সময় একটা খরিদ্দার এলো, এসে বলল ওই ভালো গোস্তটা আমাকে দাও। বললো না, এটা আমি দেবো না, এটা আমার লাগবে। বললো আমি অনেক টাকা দেবো। বলছে না, দিল না। এগুলো সব উনি দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এমন সময় দোকান বিক্রি হয়ে গেল, দোকান বন্ধ করে সেই গোস্তের প্যাকেটটা হাতে করে নিয়ে কসাই বাড়িতে দিকে যাচ্ছে। উনি পিছন পিছন যাচ্ছেন। যেতে যেতে ওনার বাড়ির মধ্যে কসাই ঢুকে গেল। কিছুক্ষণ পরে দরজায় ধাক্কা দিয়ে বলছে বাড়িতে কেউ আছে? তখন দরজা খুলে বলছে কে আপনি? বলছে আমি এক বিদেশি মানুষ, আমি আজকে আপনার মেহমান, আমাকে আপনি মেহমানদারি করান। বললেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি চলে আসুন। বলে ওনাকে বাড়ির মধ্যে ঢুকে নিয়ে একটা ঘরে বসিয়ে বললো আপনি এখানে বসুন, আমি একটু আসছি। বলে পাশের ঘরে গিয়ে একজন মানুষের সঙ্গে কথা বলছে, তাকে সুন্দর করে পরিষ্কার করে নতুন শাড়ি পরিয়ে তার বিছানা টিছানা পরিষ্কার করে তাকে শুইয়ে দিয়ে এবার সেই গোস্তের টুকরো সুন্দর করে রান্না করলো, রুটি করলো, করে খাইয়ে এমন সময় ওনার জন্যে রুটি এবং তরকারি এনে বলছে আপনার দেরি হয়ে গেল, আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আমি একটু কাজ করছিলাম।
বললো না ঠিক আছে ঠিক আছে অসুবিধা নেই বলে। তখন উনি ভিতর থেকে আওয়াজ পাচ্ছে যে হে আল্লাহ, আমার সন্তান আমাকে এত ভালোবাসে, এ আল্লাহ তুমি যেন আমার সন্তানের মুসা নবীর সঙ্গে যেন ওর হাসন নাসর করা হয়। এইটা উনি পাশের ঘর থেকে শুনছে এবং বলছে, আচ্ছা যে ভিতর থেকে কথা বলছে উনি কে? বলছে উনি কে? উনি আমার জনম দুঃখিনী মা, আমি ছাড়া ওনার কেউ নেই, আর উনি ছাড়া আমার কেউ নেই, আমার মা ওটা। তখন মা সন্তানের জন্য দোয়া করছে, উনি শুনছেন পাশে থেকে। শুনে উনি বুঝে গেল যে ওনার উত্তর উনি পেয়ে গেল। মায়ের যে ভালোবাসা, মায়ের যে দোয়া, উনি মাকে এত ভালোবাসতেন, সেই দোয়ায় আল্লাহ মায়ের সেই দোয়াটাকে ফেরাতে পারেনি, মায়ের দোয়াটা কবুল করে নিয়েছে। তাহলে আমরা কি করি বাবাজি? আমরা আমাদের মা, সেই অমূল্য সম্পদ, অমূল্য জিনিস, আল্লাহর নিয়ামত, আমরা সেই মাকে অবহেলা করি। মাকে আমরা বয়স হয়ে গেলে বোঝা মনে করি যে কি ঝামেলা করছে, বিছানায় পায়খানা করছে, পেচ্ছাপ করে দিচ্ছে, এ ভাই তুমি পরে মেজো ভাই তুমি নিয়ে যাও, ও ছোট ভাইয়ের উপর দিয়ে দিচ্ছে। মাকে আমরা ভাগ করে নিচ্ছি। কিন্তু মা যে কি জিনিস, যে একবার মাকে ভালোবাসবে, আল্লাহ তার জন্যে অনেক কিছু ফজিলত দান করবে। আল্লাহ তার মায়ের ভালোবাসা, মায়ের দোয়ায় বিনা হিসাবে সে জান্নাতি হতে পারে। আল্লাহ নবী তার সাহাবীদের বলছে, এ সাহাবী তোমরা শোনো, কেউ যদি হাসি মনে খুশিতে তার মায়ের দিকে একবার তাকায়, আমি তার আমল নামে একটা উমরা হজের সওয়াব দিয়ে দেবো। তখন বলছে, আচ্ছা যদি এ আল্লাহ রসুল, যদি সে একশো বার কেউ তাকায়, তাহলে আমি একশো বার একশোটা হজের সওয়াব আমি দিয়ে দেবো। তাহলে মা কি জিনিস বলুন? আমরা হজে গিয়ে কি করব? হজ তো বাড়িতেই। আমরা যা করেছি বাবাজি ভাই সবাইকে বলছি, আজ থেকে মায়ের সঙ্গে যারা বেয়াদবি করেছেন, মাকে গিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে মাকে ভালোবাসতে শিখুন। আমি কিন্তু আগ অথবাগা, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, সেই নিয়ামত থেকে আমি বঞ্চিত। কিন্তু যাদের আছে তারা আর এর থেকে বঞ্চিত হবেন না বাবাজিরা। তারা মাকে ভালোবাসুন, মাকে যত্ন করুন, মায়ের কাছ থেকে নিয়ামত আদায় করে নেন। আর সুফি আজানগাছি রহমতুল্লাহ, উনি একজন জমিদার, জমিদারি ছেড়ে নিজেকে সুরির জঙ্গলে চোদ্দ বছর উনি কঠিন তপস্যা করে আল্লাহকে রাজি খুশি করে যে চারটে স্তবক আমাদেরকে দিয়েছেন, সেইটা যদি আমরা মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আর দুনিয়া এবং আখেরাতে কোনো চিন্তা হবে না।
যেমন আমাদেরকে বলেছে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজে কোনো কাজা বলে কিছু নেই। আপনি দশ, এখন একজন বলছে হুজুর আমি তো দশতলা ভাড়ার উপরে কাজ করি, আমি সেখান থেকে যখন নামাজ হয় আমি তো দশতলা ভাড়া থেকে এসে কি করে নামাজ পড়বো? আপনি তো হোজরা মোবারকে থাকেন, আপনি সুবিধা মতো নামাজ পড়তে পারেন। তখন হুজুর বলে দিচ্ছে, বাবা তুমি একটা ঢিল মাটি রেখে দেবে, সেই মাটিটা নিয়ে যখন দশতলায় আজান নামাজের সময় হয়ে যাবে সেটাকে তায়াম্মুম করে তুমি ওখানে ইশারায় নামাজ পড়ে নেবে, আল্লাহ সেটা তোমার কবুল করে নেবে এবং বাড়ি এসে তুমি আবার নামাজটা আদায় করে দেবে। তা আমরা যেখানে থাকি, গাড়িতে থাকি, যেখানে রাস্তাঘাটে থাকি, আমরা বিনা কাজায় চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ এবং নামাজের পরে কোরআনি হাক্কানি ওজিফা, যে ওজিফাটা পড়লে অনেক কিছু ফজিলত পাওয়া যায়, সে ওজিফাটা আমরা পড়ব। আমাদের মাওলানা সাহেবরা আগে আলোচনা করেছে। তিন নম্বর হচ্ছে হালাল রুজি, সবচেয়ে গুরুত্ব দিয়েছে হালাল রুজির উপরে। হালাল রুজি ছাড়া আপনার কিছু কবুল হবে না। আপনি যতই নামাজ পড়ুন, হজ করুন, আপনি যাকাত দেন, আপনি মসজিদ করে দেন, যাই করুন, আপনার হালাল রুজি না থাকলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমাদের হালাল রুজির দিকে চেষ্টা করতে হবে। আল্লাহ দশটা নাম্বার দিয়েছে, ন নাম্বার দিয়েছে হালাল রুজির উপরে, এক নম্বর দিয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় কাজের উপরে এক নম্বর দিয়েছে। আমরা ন নম্বরটা ছেড়ে দিয়ে সেই এক নম্বরের দিকে ছুটে বেড়াচ্ছি। আমাদের চেষ্টা করতে হবে হালাল রুজি ভক্ষণ করার আর সাধ্য মতো পরহেজগারি। আর আরেকটা বলছে, সবসময় বলতো সুদের উপর, সুদ থেকে দূরে থাকবেন। সুদ সুদ ভয়ানক জিনিস, এটা থেকে দূরে থাকবেন। আর বেশি লম্বা চড়া করব না, অনেক মাওলানা সাহেব আছে বলবেন। হ্যাঁ, আমরা চেষ্টা করব আমল করার। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে। আর আরেকজন আরেকটা কথা বলি, আমাদের এই দুনিয়া, এই সৌন্দর্য আমাদেরকে সব ছেড়ে সেই কবরে, কঠিন কবরে যেতে হবে। সেখানে আল্লাহর সামনাসামনি আমাদের দাঁড়াতে হবে। আমরা আমরা কি জবাব দেব? আল্লাহ যদি বলে আমার জন্য কি নিয়ে এসছো বলো, আমরা কিছু জবাব দিতে পারবো না। কাজেই চল বাসেঙ্গে একদিন হাম বেশি সুরা সে আখের ফানা, আখের ফানা, আখের ফানা। এই দুনিয়া একদিন সব শেষ হয়ে যাবে, আমাদের যেতে হবে আল্লাহর কাছে। আল্লাহ যখন আমাদের সৃষ্টি করেছিল তখন আমাদেরকে ওয়াদা করেছিল যে আমরা গিয়ে সেই আল্লাহর ইবাদত করব, কিন্তু আমরা সেগুলো ভুলে গিয়ে আমরা দুনিয়ার পিছনে ছুটে বেড়াচ্ছি। সাময়িকের দুনিয়া, যেখানে আমাদের চিরস্থায়ী থাকতে হবে, আমরা সেই কথা ভাবছি না, আমরা দুনিয়া নিয়ে পড়ে বেড়াচ্ছি। বাবাজিরা, ভাইরা, অনেক সময় নষ্ট করেছি, আর নয়। আজ থেকে আমরা তওবা করি এবং আমরা রসুল আল্লাহ এবং সুফি আজান গাছি রহমতুল্লাহর আদর্শ, ওনার হুকুম মেনে আমরা চলবো। আল্লাহ আমাদের বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আখির দান আলহামদুলিল্লাহ। হাক্কানি দরুদ শরীফ।
اللهم صل وسلم وبارك على عبدك.